গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে নটা পঁচিশ। এই দেখো ফুল তুলে নিয়েছি। এই যে এইখানে নীলকণ্ঠগুলো রাখা আছে, আর জবা এর নিচে লালগুলো রাখা আছে, ওপরে ঘিয়েগুলো রেখেছি। ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, জল মনে হয় এসছে, ছেলে ডাকছে। হ্যাঁ আচ্ছা, এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে। চলো এবার রান্নার ব্যবস্থা করি, মেয়ের আবার দশটা থেকে পড়া আছে। বন্ধুরা এখন বাজে এগারোটা এগারো। তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, সকালের খাওয়া দাওয়া মিটে গেছে। এখানে আলু ভেজেছিলাম আর কাঁচকলা ভেজেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু একটু আছে। আর এখানে ডাল হয়েছিল ডাটা দিয়ে, ডালও দেখো কতটা নেমে গেছে। এই যে মসুর ডাল করেছিলাম ডাটা দিয়ে, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তেজপাতা ঘরে ছিল না, জিরে শুকনো লঙ্কাই শুধু ফোড়ন দিয়েছি। আর কাঁঠাল খেয়েছিলাম দুদিন আগে, কাঁঠালের আটি কটা মানে আটি কটা রেখে দিয়েছি, কোনো তরকারিতে খেতে পারবো। এখন সবজি কাটা হবে। এই যে সকালবেলা বাসি কাপড়েই ঘর ঝাড় দিয়ে উঠেই এখানে বসে বসে লতি কটা ছাড়িয়ে রেখেছি, শাশুড়ি মা দিয়েছিল, খারাপ হয়ে যাচ্ছে, আজ করি কাল করি হচ্ছে না। তা যাই হোক, যেটুকু বেছে বেছে বেরোবে ও তা হয়ে যাবে। এখানে আমাদের দুজনার ছেলেমেয়ে তো আর খায় না। একটু লতিটা চচ্চড়ি করব আর ডিম রান্না করব। আর এই হলো কর্তার বাজার। আজকে বাজার তো অর্ধেক দেখাতে পারবো, ভেতরে সব রয়েছে। এই যে দুটো তালের শাঁস, এই ছোটো সাইজের আম এনেছে কতগুলো, আবার বড় সাইজের আমও এনেছে কতগুলো, জানি না কেন তার কি বুদ্ধিতে এনেছে। টমেটো আছে, ওই যে নিচে আলু দেখা যাচ্ছে। এটা হচ্ছে মৌসুম্বি লেবু, যেটা কর্তাবাবু রোজ খান। আর লঙ্কা, কর্তাকে বলেছিলাম আমার লঙ্কা আলু আর টমেটো এই তিনটে লাগবে, আর ফল তোমার যা পছন্দ হয়। তো উনি যে নিয়ে এসছেন। ছেলে শশা ভালো খায়, শশাও আছে। এখন কোটা কাটা শুরু করে দিই। এই যে বাটি, আদা পেঁয়াজ রসুন সব রেডি করব, কারণ দুপুরে তো ডিম হবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, আর এখন এগারোটা এগারো বললাম, ওই হয়তো পনেরো হয়ে গেছে। এই সবজিটা এখন বসে বসে কাটি। সকালে তো ডাল করেছি আর ভাজা দেখালাম। গতকালকে যে সোয়াবিন করেছিলাম তাও বেশ অনেকটা আছে, মানে ছেলের দুবার হবে, ছেলে তো ডিম খায় না, নাহলে আজকে আমাকে আবার সোয়াবিন করতে হতো। যাই হোক ফ্রিজে আছে। আর ডাল করেছি, ডাল দিয়ে সোয়াবিন দিয়ে ছেলের দুবার হয়ে যাবে। আর রাতে যত দূর সম্ভব রুটি আসবে, কারণ ওদিকে ডিমের ঝোল হবে, ডিমের ঝোলের আলু দিয়ে আলু দমের মতন খাবে, আর এদিকে লতি চচ্চড়ি করব। তাহলে লতি চচ্চড়ি দিয়ে আমার কর্তা আলু কী বলে রুটি খেতে খুব ভালোবাসে, খুব। আর মেয়ের ডিমের ঝোল দিয়ে রুটি খেতে ভালোবাসে, ছেলে সোয়াবিনের আলু দিয়ে খেতে ভালোবাসে। গতকালকে সোয়াবিন তো যা আছে ও একাই খাবে তো হয়ে যাবে। আর যদি না হয় আমি ওকে বলে রেখেছি, বাবা রাত্রেবেলা তাহলে তোমাকে বেগুন ভেজে দেবো, তাহলে ও দুপুরবেলা তো সোয়াবিন দিয়ে খাবেই ডাল ভাত, আর রাত্রেবেলা যদি সোয়াবিন না থাকে বেগুন ভেজে দেবো ওকে। তাহলে আবার পরে আসছি বন্ধুরা।
বারোটা ছত্রিশ বন্ধুরা, সব গুছালাম। সবজি দেখো খালি করে ফেলেছি, আলু তুলে ফেলেছি, যা ছিল লেবু টেবু সব তোলা হয়ে গেছে। এই যে খোসা সকালে কেটেছি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে, আর এখন ফ্যান চালিয়ে নিচে বসে কেটেছি। এই যে এখানে কচুর লতি আর বেগুন কেটে রেখেছি, একটু বেগুন ভাজবো আর লতি ভাজ চচ্চড়ি হবে। এখানে ডিম টিম সব দিয়ে রেখেছি, এখনও ধরায়নি, সব রেডি করে বসেছিলাম। এই যে মশলাটাও রেডি করে রেখেছি, আদা রসুন লঙ্কা যা দিতে হয়, টমেটো, ডিম রান্না হবে যখন। আর এইখানে এইটা কর্তায় বাড়িতে এসে খাবে, এর মধ্যে লেবু কাটা আছে, তালের শাঁস, আর ছোটো আম তো একটা আম বলেছে এইভাবে কাটতে, এইভাবে কেটে খাওয়া যায় খোসা সমেত, ছোটো ছোটো আম থেকে বলেছে এরকম করে কাটতে, তাই একটা আম এখানে রেখেছি, আর এই ছোটো ছোটোগুলো আমি এরকম গোটা গোটা কেটে রেখে দিয়েছি ছুলে ছুলে। আর এখানে একটু নুন দিয়ে শসা দিয়েছি, ওরা খাচ্ছে। বন্ধুরা এখন বাজে দুটো তেরো, চান করে চলে এসেছি, রান্নাবান্না গ্যাস মোছা সবই হয়ে গেছে, পুজো দেবো। আমি না ভুলে গেছি রান্নাটা দেখাতে, নিচে নামি, মনে থাকলে দেখিয়ে দেবো, আমি তো ভুলে যাই, মনে থাকলে দেখিয়ে দেবো। ছেলেকে চান করিয়ে গ্যাসটা মুছে চান করে চলে এসেছি, এখন পুজো করব, তারপরে খেতে দেবো। আর ওই চানের সময় দুটো ধুয়ে দিলাম গায়ের দুটো। চলো নিচে নামি পুজো করে নিই। আর জানি না আজকের ভিডিও কতবার হয়েছে, শরীরটা একটু ঝিমাচ্ছে, জানি না কেন, কোনো সমস্যা নেই কিন্তু ঝিমাচ্ছে একটু। এই যে এটার এটার আবার একটু দেখছি পাতা ছাড়ছে, সেটাই দেখলাম চোখে পড়লো ড্রাগনের। চলো নিচে নামি। আজ সকালে জল দিয়েছি গাছে অল্প অল্প, দু তিন দিন ধরেই ফোনে দেখছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, বৃষ্টির খোঁজ নেই। ভাবছি বৃষ্টি হবে, আবার জল দিতে যাব বেশি করে, শুধু শুধু জলটা দেওয়া হবে, তাই মনে করে গতকাল বিকালও দিয়েছি অল্প, আবার আজকে সকালবেলাও সামান্য একটু একটু দিয়ে গেছি, বৃষ্টি নেই। বিকালবেলা আজকে আমার তো অনেক জল দিতে হবে, সব গাছে একটু ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে। চলো পুজোটা দিয়ে নিই। জানি না ভিডিও আজকে কত দূর হয়েছে, শরীরটা বেশ একটা ভালো লাগছে না। বন্ধুরা পুজো দিয়ে চলে এসেছি। এই যে একটু রান্নাটা দেখিয়ে দিই। এটা হলো কচুরলতির চচ্চড়ি, সর্ষে গুঁড়ো দিয়ে করেছি, বাটিনি। আর এই যে ডিমের ঝোল, ডিমের ঝোল আজকে আলুর পরিমাণ একটু বেশি আছে, রুটি দিয়ে খেতে হবে। এগুলো তো সকালবেলা দেখেছো, তাই একবার দেখিয়ে দিলাম। ওই যে বেগুনটাই নতুন ভাজা দুপুরে, আর ডাল টাল এই যে খাওয়া দাওয়ার পর যা ছিল এই আছে। আর আজকে আমি তুলসীতলায় পুজো দিয়ে আসার সময় কয়েকটা করমচা ছিঁড়ে নিয়ে এসেছি। করমচাগুলো গাছে হয়েছে, নিজেরা খেতেই পাচ্ছি না, পাকা রাখেই দেখো রং ধরেনি, রোজই একটা দুটো করে কমে যাচ্ছে, তাই নিয়ে চলে এসেছি। বন্ধুরা এখন বাজে আটটা পঁয়তাল্লিশ, রাত আটটা পঁয়তাল্লিশ। যে এখন একটু পায়েস করে নিয়ে আসলাম। এটাকে কি আর পায়েস বলবো, দুধ ভাত বলবো, একটু দুধ ভাত করে নিয়ে আসলাম। কাজুও নেই, কিশমিশ আছে, দিতে পারি না কারণ ছেলে কিশমিশ খায় না। দেখো এখনও ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ এখনও ধোয়া উঠছে, সবে নামিয়ে নিয়ে আসলাম। আর কাজু ঘরে নেই, আর তেজপাতাও ঘরে নেই।
পুজো দিয়ে নেমে এসে খাবারটা দেখিয়েছিলাম, রান্নাটা। তারপরে ভাবলাম খাওয়া দাওয়ার পরে ভিডিওটা টাটা করবো, সেটাও ভুলে গেছি। শরীরটা বললাম না আজকে ভালো লাগছে না, একটু ঝিমাচ্ছে। তারপরে এই শুয়ে বসে থেকে উঠে গাছে জল দিতে গেছিলাম, সন্ধ্যা দিলাম, ছেলেকে পড়ালাম। এখন মনে পড়েছে যে একটু দুধ তো ঘরে রাখা রয়েছে, তাহলে একটু পায়েস করে দিই, কাল করবো পরশু করবো, কদিন ধরে করবো করবো করা হচ্ছে না। তাই ওই পায়েস মানে দুধ ভাত করে দিলাম। ওই রুটি দিয়ে খাবে, সে শুধুই খাক পায়েস, আর রুটি দিয়েই খাক, যা দিয়ে খায় খাবে। দুধটা নষ্ট হবে, প্রত্যেক দিন এক পোয়া করে দুধ নিই তো কর্তার জন্য। তা ঘোষ মাঝে দু তিন দিন দেয়নি, কোথাও গেছিলো হয়তো, তা একবারে তিন পা দুধ দিয়ে গেছে একদিন। বলছে বৌদি আজকে দিয়ে দিই, মানে চার পা দিয়েছে, রোজকার এক পা আর এক্সট্রা তিন পা। তো এক পাটা কর্তাকে জাল দিয়ে দিয়েছি আর তিন পাটা রেখে দিয়েছিলাম। সেই তিন পোয়া দুধের মধ্যে এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে একটু চিনি দিয়ে জাল দিয়ে দিলাম, মানে দুধ ভাত তৈরি করলাম। পায়েস বলা যাবে না, ঘরে কিশমিশ আছে, ছেলে কিশমিশ খায় না, কিশমিশ মুখে পড়লে ছেলের বমি হয়ে যায়, কিশমিশ দিই না। কাজু ঘরে ছিল না, এমনকি একটা তেজপাতাও ছিল না, একটু তেজপাতা দিলেও একটা সুন্দর সেন্ট হয়, তাও ছিল না। যাই হোক বন্ধুরা, রুটি আজকে এখনও আসেনি, কারণ কর্তা অর্ডার দিতে ভুলে গেছে। অর্ডার দিয়েছে তখন বোধ হয় সাতটা বাজে, আমি ফোন করেছিলাম যে টাইমে, পৌনে সাতটা বাজে, সন্ধ্যা টন্ধা দিয়ে নামার পর যে টাইমে আমি চাল ধুয়ে দিই সেই টাইমে আমার মনে পড়লো আরে রুটি তো আজকে তো রুটি আসবে, তাহলে একটু আমি মনে করিয়ে দিই রুটি করলো, মানে অর্ডার করলো কি করলো না। ফোন করেছি, বলছে ও হো ভুলে গেছি, তখন অর্ডার করেছে তো তাই একটু লেট হচ্ছে, আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসে, পৌনে নটা বেজে গেছে, আজকে বোধহয় নটায় আসবে, ছেলেমেয়েরা নটাতেই খাবে। তাহলে আজকের মতো বন্ধুরা আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ওই যে পাগলা, এই যে বাবা।